তুমি কি কখনো ভেবে দেখেছো কেন কিছু মানুষ খুব সহজেই সফল হয়ে যায়? তারা কি বেশি বুদ্ধিমান, না তারা কেবল ভালো অভ্যাস তৈরি করেছে? যে ছাত্ররা নিজেদের সময়, চিন্তা আর জীবনকে সঠিকভাবে সাজাতে জানে, তাদের থামানো যায় না, কারণ তাদের প্রতিটি দিন এক ধাপ এগিয়ে যাওয়ার মতন করে সাজানো থাকে। আজ আমি তোমাকে এমন কিছু অভ্যাসের কথা বলবো যেগুলো যদি তুমি এখন থেকেই জীবনে নিয়ে আসো, তাহলে তুমি কেবল টপার না, তুমি হবে নিজের জীবনের হিরো। এক নম্বর, সকালটাকে নিজের করে নাও। ভোর মানে নতুন শুরুর প্রতীক। যখন পৃথিবী ঘুমিয়ে থাকে, টপাররা জেগে থাকে তাদের ভবিষ্যৎ গড়তে। ভোরবেলার ঠান্ডা হাওয়া, নীরব পরিবেশ আর শান্ত মন, এই সময়টা তোমার মস্তিষ্ক সবথেকে সক্রিয় থাকে। এক ঘন্টা ভোরে পড়া মানে তিন ঘন্টা রাতে পড়ার সমান ফলাফল। যারা সকালে ওঠে তারা দিনের প্রথম জয় পায়, আর যারা দেরি করে তারা হারায় সেই সোনার সময়। মনে রেখো, যে সূর্যোদয়ের আগে জেগে ওঠে সেই নিজের ভাগ্য লিখে। দুই নম্বর, ধারাবাহিক পড়াশোনার অভ্যাস। টপাররা একদিনে অনেক পড়ে না, তারা প্রতিদিন অল্প করে কিন্তু নিয়মিত করে, কারণ তারা জানে ধারাবাহিকতা মানে সাফল্যের চাবিকাঠি। তারা ব্যস্ততা, মন খারাপ বা অলসতার অজুহাত দেয় না। তারা জানে প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টাগুলো একদিন পাহাড়ের মতন ফল এনে দেয়। তুমি যদি প্রতিদিন মাত্র এক ঘন্টা মনোযোগ দিয়ে পড়ো, এক বছর পরে তুমি এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে এখন পৌঁছানোর কল্পনাও করছো না। তিন নম্বর, সময়ের মূল্য বোঝা। সময় হলো এমন একটি জিনিস যা কারো জন্য অপেক্ষা করে না। টপাররা সময়কে সবথেকে বেশি সম্মান দেয়। তারা জানে আজকের এক ঘন্টা সময় আগামীকাল তাদের জীবনের দিক পরিবর্তন করতে পারে। তারা সময় নষ্ট করে না অকারণে স্ক্রল করে বা ঘুমিয়ে থেকে। তারা পরিকল্পনা করে, কাজ ভাগ করে নেয় আর লক্ষ্য ঠিক করে রাখে। মনে রেখো, যে তার সময়কে সম্মান দেয়, সময়ও তাকে সম্মান দেয়। চার নম্বর, নিজের ভাষায় শেখার অভ্যাস। টপাররা শুধু বই মুখস্থ করে না, তারা বোঝে এবং নিজের মতন করে লেখে। তারা জানে মুখস্থ জিনিস ভোলা যায়, কিন্তু বুঝে শেখা জিনিস চিরকাল মনে থাকে। তারা নিজের ভাষায় নোট তৈরি করে, উদাহরণ খুঁজে নেয় এবং নিজে আনন্দ নিয়ে। যে শেখাকে উপভোগ করে তার জন্য পড়া কোনো বোঝা নয়, বরং আনন্দ। এই আনন্দই তাদের আলাদা করে তোলে বাকিদের থেকে।
পাঁচ নম্বর, আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি। সবথেকে বড় শক্তি হলো নিজের প্রতি বিশ্বাস। টপাররা কখনো ভাবে না আমি পারবো না, তারা ভাবে আমি চেষ্টা করব আর আমি অবশ্যই পারবো। তারা ব্যর্থতাকে ভয় পায় না, কারণ তারা জানে একবার না পারলেও বারবার চেষ্টা করলে সাফল্য নিশ্চিত। তারা মানসিকভাবে শক্ত এবং প্রতিটি ব্যর্থতা থেকে শেখে নতুন কিছু। এই আত্মবিশ্বাসই একদিন তাদের সেই উচ্চতায় পৌঁছে দেয় যেখানে অন্যরা কেবল তাকিয়ে থাকে। ছয় নম্বর, মনোযোগী পরিবেশ তৈরি করা। টপাররা জানে পরিবেশ মানেই মনোযোগ। যেখানে শোরগোল সেখানে মন বসে না। তাই তারা এমন একটা পরিবেশ তৈরি করে যেখানে পড়ার সময় মন শান্ত থাকে, মোবাইল দূরে থাকে আর চিন্তা থাকে লক্ষ্যকেন্দ্রিক। তারা তাদের বন্ধু বেছে নেয় সাবধানে, কারণ তারা জানে তুমি যার সঙ্গে সময় কাটাও ধীরে ধীরে তুমিও তার মতন হয়ে যাও। তাই তারা পজিটিভ, অনুপ্রেরণামূলক পরিবেশে নিজেদের রাখে। সাত নম্বর, নিজেদের দায়িত্ব নিজে নেওয়া। টপাররা কখনো দোষ দেয় না অন্য কাউকে। তারা বলে না আমার শিক্ষক ভালো না, আমার বই ভালো না, বরং তারা ভাবে আমি আরও ভালোভাবে পারবো। তারা নিজেদের ভুল থেকে শেখে আর প্রতিবার নতুনভাবে উঠে দাঁড়ায়। এই দায়িত্ববোধই তাদের করে তোলে দৃঢ়, আত্মনির্ভর আর সাহসী। আট নম্বর, নিজেদের যত্ন নেওয়ার অভ্যাস। টপাররা শুধু পড়াশোনায় নিয়েই বাঁচে না, তারা নিজেদের শরীর, ঘুম ও মানসিক স্বাস্থ্যকেও গুরুত্ব দেয়। তারা জানে ক্লান্ত মন কখনো বড় কাজ করতে পারে না। তারা যথেষ্ট ঘুমায়, স্বাস্থ্যকর খাবার খায় আর প্রতিদিন একটু সময় দেয় নিজের জন্য। এই ভারসাম্যই তাদের স্থির রাখে, যার ফলে তারা দীর্ঘ সময় মনোযোগ ধরে রাখতে পারে। নয় নম্বর, লক্ষ্য নির্ধারণ ও আত্মসমালোচনা। টপাররা জানে না শুধু কি করতে চায়, বরং কেন চায়। তারা নিজেদের লক্ষ্য পরিষ্কার করে রাখে। আমি এই পরীক্ষায় ভালো করব, কারণ আমি নিজের জীবন পরিবর্তন করতে চাই। তারা প্রতিদিন নিজের অগ্রগতি যাচাই করে, কোথায় ভুল করছে, কোথায় উন্নতি দরকার সেটা বোঝে। এই আত্মসমালোচনাই তাদের প্রতিদিন এক ধাপ এগিয়ে দেয়। টপার হওয়া মানে শুধু পড়া নয়, বরং নিজের অভ্যাসগুলো এমনভাবে তৈরি করা যাতে তুমি নিজের সবথেকে ভালো সংস্করণে পরিণত হও। আজ থেকে তুমি যদি প্রতিদিন ভোরে ওঠো, সময়কে গুরুত্ব দাও, মনোযোগ রাখো, নিজের প্রতি বিশ্বাস রাখো, তাহলে তোমাকেও একদিন কেউ না কেউ বলবে তুমি সেই মানুষ যাকে থামানো যায়নি। মনে রেখো, টপার হওয়া শুরু হয় তখনই যখন তুমি অজুহাত বন্ধ করে কাজ শুরু করো।
যদি তোমার মনে হয় এই ভিডিওটা তোমাকে একটু হলেও অনুপ্রেরণা দিয়েছে, তাহলে একটা ছোট্ট ক্লিক করে দাও সাবস্ক্রাইব বাটনে। তোমার সেই ক্লিকটাই আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। এই চ্যানেলে আমরা নিয়মিত এমন মোটিভেশনাল ভিডিও নিয়ে আসি, যেগুলো তোমার জীবন বদলে দিতে পারে, তোমাকে অলসতা থেকে টেনে এনে সাফল্যের পথে দাঁড় করিয়ে দেবে। তাই যদি তুমি তোমার নিজের ভবিষ্যৎ গড়তে চাও, নিজেকে আরও উন্নত করতে চাও, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, যাতে পরের ভিডিও মিস না হয়। মনে রেখো, একটা ছোট্ট সাবস্ক্রাইব মানে শুধু একটা বোতামে টিপ দেওয়া নয়, এটা মানে তুমি তোমার নিজের স্বপ্নের পথে এক ধাপ এগিয়ে যাচ্ছ। ধন্যবাদ। সামনে আরও অনুপ্রেরণামূলক ভিডিও আসছে, দেখা হবে পরের ভিডিওতে।